সুন্দর একটি টিয়া পাখি বসে রয়েছে বৃষ্টির ভিতরে। আবহাওয়াটা খুবই খারাপ, বিজলি চমকাইতেছে। আল্লাহ আপনার সবাইকে হেফাজত করুন।
মিঠু মিঠু মিঠু, মিঠু মিঠু, মিঠু, এই যে মেঘে ডাক দিতেছ, তোমার কেমন লাগে মিঠু? আল্লাহ কি ডাক দেয়। মিঠু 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 মিঠু, এ মিঠু মিঠু।
বৃষ্টির ভিতরে আমরা উঠোনে নেমেছি মিঠুকে নিয়ে। দেখুন মিঠুও ভয় পাচ্ছে, বিজলি চমকাচ্ছে।
মিঠু মিঠু, এ মিঠু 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 মিঠু, এ মিঠু, এ মিঠুয়া, মেরা মিঠুয়া, মিঠু মিঠু, বৃষ্টি বৃষ্টি, ওরে বৃষ্টি, মিঠু বৃষ্টি, খালি বৃষ্টি। মিঠু, এই মিঠু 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 মিঠু।
অনেক পরিবেশটাই খারাপ, দেখুন কত খারাপ একটা আবহাওয়া বইছে, তার ভিতরেও মিঠুকে নিয়ে বাইরে নামলাম। নামার পরে মিঠুরও খুব ভয় পেতেছে বাসায় ওঠার জন্য, মানে বেদিক হয়ে গেছে। দেখুন।
এ মিঠু, তুমি কি ঘরে উঠবা এখন? হ্যাঁ মিঠু, এই মিঠু,
হাতে হাতে বইসা রইছো মিঠু।
কুটবুড়ি কুটবুড়ি, ম্যাও ম্যাও, মিঠু ম্যাও ম্যাও ম্যাও।
এদি আমরা একটা দৌড় দিয়ে ঘরে উঠে যাব। বৃষ্টি নামলে একটা দৌড় দেবো কে মিঠু? মিঠু, বৃষ্টি নামলে কি করবা? বৃষ্টিতে ভেজবা? মিঠু কি বৃষ্টিতে ভেজবা নাকি দৌড় দিয়ে উঠে যাবা? মিঠু, ওই বিজলি চমকায়। মিঠু মিঠু, অনেক সুন্দর ডাক দিচ্ছে নাকি মিঠু? অসাধারণ একটি টিয়া পাখি, দেখুন বিজলি চমকাচ্ছে, তা শুনে ভয় পাচ্ছে। যে কার কার টিয়া পাখি পছন্দ কলিজার বন্ধুরা, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কলিজার বন্ধুরা, সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ পাবেন।